ওই গোরস্থানের পাশ দিয়া যাইতে ভয় হয়, আগামীকাল তোরে আসতে হবে গাড়ি বাড়ি সাইরা এই কবরে। ওই কবরে যাওয়ার আগে তোর নামাজে জানাজা হবে রে যুবক আমার বাপ, তোমার নামাজে জানাজার মুসল্লি যারা, এই সময় সমস্ত মুসল্লিরা খলিলপুর ইসলামী যুব সংঘের ব্যবস্থাপনায় ঈদগাহের ময়দানে সমস্ত নামাজে জানাজার মুসল্লিরা বসা। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহ, এবার জোরে জোরে বলেন আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বন্ধুরে আমার, ওই খোদার তারিফ, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। ওই খোদার তারিফ প্রশংসা, যিনি রাতটাকে লম্বা করে দিনটাকে ছোট করেন, দিনটাকে ছোট করে রাতটাকে লম্বা করেন, রাতটাকে ছোট করে দিনটাকে লম্বা করেন, এই সুপ্রিম পাওয়ারের মালিক কে? এত আস্তে করে মানব না, এই সুপ্রিম পাওয়ারের মালিক কে? ওই খোদার তারিফ। এই মুহূর্তে শীত আছে, শীতের পোশাক গায়ে দিলাম, পায়ের মোজা পরলাম, কান টুপি লাগাইলাম, মাফলার লাগাইলাম, তার কারণ প্রচন্ড শীত। শীত আছে দেখি না, শীত আছে দেখি না। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমি রব তোর নিকটে, আমি প্রভু তোর নিকটে, আমাকে দেখা যায় না, শীত তোর কাছে আছে রে, শীত দেখা যায় না, ধরা যায় না, আমি আল্লাহ তোর নিকটে আছি রে। ওই আল্লাহর তারিফ, ওই আল্লাহর প্রশংসা, ওই খোদার গুণ কীর্তন আমার বাবারা, তোমরা কি সবাই বলতে পারো? তোমরা কি সবাই কইতে পারো? নীল আকাশে গভীর রাতে রে প্রদীপ জ্বালায় কে? একসাথে কইতে হবে, আরো আসতে বলেন। রোজ সকালে পূর্বাকাশে সূর্য উঠায় কে?
রাতের বেলায় যিনি বাতি জ্বালান, সকালবেলা যিনি সূর্য উঠান, পূর্ব আকাশে সূর্য উঠে লাল টকটকা গোলাপ, পশ্চিম আকাশে সূর্য ডুবে যাচ্ছে লাল টকটকা গোলাপ। দাদার দিকে তাকাইলে বোঝা যায় যে কোনো সময় মাগরিবের আজান দিব। এই বাপের 13টা সন্তানের দিকে তাকাইলে বোঝা যায় না দাদা দে এত তাড়াতাড়ি মাগরিবের সময় চলে আসলো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। উঠন্ত সূর্য যেমন যৌবন ছাড়া, ডুবন্ত সূর্য যৌবন ছাড়া, মাঝখানে 12টা বাজে সূর্যের যৌবন ছিল নি। আসতে কন, জোরে কন। শুকনা ভিজা জমিন শুকায় কে? মাটির ভিজা মাটি পাথর বানাইয়া শুকাইয়া দিল দিল তিনি কে? জমিনে ভিজা ধান মাছ আসিলা মেলে দেয়, এই ভিজা ধানকে শুকাইয়া ভিতরে চাল বানাইল যিনি তিনি কে? লা ইলাহা ও লা ইলাহা। বন্ধুরে আমার, ওই খোদার তারিফ, ওই খোদার প্রশংসা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। আল্লাহু আকবার বলেন। আঙ্কেল আপনারা বুঝে চলে যাবেন নি? যারা যাইতে চায় আল্লাহ নিরাপদে বাসায় পৌঁছাইয়া দেয়, আমিন কোন। যারা যেতে চায় আল্লাহ ওদেরকে নিরাপদে বাসায় পৌঁছাইয়া দেয়, আমিন কোন না। এরকম যদি কেন যাইতে চান চলে যাইয়েন, দোয়া করে দিব। যাইস না, যাইস না, আজকে তোর মৃত্যু হতে পারে, আজকের এই মাহফিল তোমার আমার নাজাতের জরিয়া হতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? বন্ধুরে আমার, লম্বা কথা বলতে যাব না। সূরা আহজাব থেকে আমি ছোট্ট একটু আয়াতের একটা অংশ পড়েছি। সূরা আহজাব, এটার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের কথা আছে। এই সূরা আহজাবের মধ্যে আমার নবীর তারিফের কথা আছে, আমার নবীর প্রশংসার কথা আছে। সূরা আহজাব ঐক্যের কথা বললেন, পর্দার কথা বললেন। আমার যুবক ভাইরা, গাছের মাঝে ঐক্য, মাছের মাঝে ঐক্য, পিপিলিকা ঘরে চলাফেরা করে পিপিলিকার মাঝে ঐক্য আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? জিওগ্রাফি চ্যানেল দেখলে ঘোড়ার মাঝে ঐক্য, গরুর মাঝে ঐক্য, পাখির মাঝে ঐক্য, হাতি ঘোড়ার মাঝে ঐক্য। দুঃখের বিষয় আমার বাবারা, আদাল, গরু গাধার মধ্যে ঐক্য দেখা যায়, পশু পাখির মধ্যে ঐক্য দেখা যায়। দুঃখ লাগে রে, কলমা পড়ুয়া মুসলমানের মধ্যে আজকে ঐক্য দেখা যায় না। কথা কোন ঠিক কিনা?
বাইতুল্লাহ শরীফের ভিতরে 50 লক্ষ মানুষ
একসাথে নামাজ আদায় করে রে। চিৎকার দিয়া বলেন আল্লাহ, দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহ। তাকে দেখলেন ছোট্ট কম বয়সী একটা ইমাম।
ওই ইমামে যখন বলে আল্লাহু আকবার,
50 লক্ষ মানুষে তখন নিয়ত বাঁধে আল্লাহু আকবার। তেলাওয়াত করে নীরবতার সহিত দাঁড়িয়ে থাকে, তেলাওয়াত করে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে। তিনি যখন বলে আল্লাহু আকবার, সবাই রুকুতে চলে যায়।
তিনি যখন সামি আল্লাহু
লিমান হামিদা, সবাই সোজা হইয়া দাঁড়াইয়া যায়। আল্লাহু আকবার বলে যখন সেজদায় যায়, 50 লক্ষ মানুষ তখন সেজদায় চলে যায়।
মুসলমান দেখি মনে তাকিয়ে দেখ রে ইহুদির বাচ্চা, তাকিয়ে দেখ
মুসলমানের মাঝে কত ঐক্য রে। বড় করে বলেন আল্লাহ, আরো আওয়াজ করে বলেন আল্লাহ। মুসলমানের মাঝে কত ঐক্য। ইহুদিটা ডাক দিয়া কয়, অপেক্ষা কর।
মুসলমান আমার
সবার তাশাহুদের মধ্যে বসে গেল। মুসলমান কাদেরি তাকাইয়া দেখ মুসলমানের মাঝে কত বড় ঐক্য। ইহুদির বাচ্চাটা ডাক দিয়া আর মাত্র কয়েক মিনিট, সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। সালাম ফিরাইতে দেরি, মুসলমানের ঐক্য শেষ। কথা বলেন না কেন?
জুমার 2 রাকাত নামাজ কমপ্লিট, ইমাম সাহেব মুনাজাত করে দেওয়া শেষ। এবার মসজিদের বারান্দা শুধু জুতার শব্দ
শোনা যায়, টস টস টস। মুয়াজ্জিন সাহেব জিজ্ঞেস করলেন, কিসের শব্দ শোনা যায়? মুসল্লি চলে যায়, শুধু 2 রাকাত নামাজের জন্য আসছে। মসজিদটা মনে হয়েছে তার জেলখানা, যত তাড়াতাড়ি বের হওয়া যায়। কথা বলে সিলেটে আছে কিনা জানি না, কোথায় প্যারাসিটামল না আছে বলতো?
প্যারাসিটামল তো সব জায়গায় আছে।
কষ্ট হইতেছে নি? কষ্ট হইতেছে নি? আমার বাবারা সূরায়ে আহজাব থেকে আয়াত টুকুন পড়ছি, জানি না ব্যাখ্যার মধ্যে যেতে পারি কিনা।
ওই সূরায়ে আহজাব ঐক্যের কথা বললেন, এক কলমার মুসলমান, এক কলমার মুসলমান, তোমার আমার একই কলমা পড়ে মুসলমান হলাম।
যেই নবীর নামটা আজানে পাওয়া যায়, যেই নবীর নামটা ইকামতে পাওয়া যায়, যেই নবীকে নামাজের তাশাহুদে সালাম দিতে হয়। আসতে পার নবীর নামাজের মধ্যে সালাম নবীর আছে কি নাই? একটু কথা বলেন, আছে কি নাই?
ওই নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো যিনি নবীউল আম্বিয়া,
যিনি শামসুদ্দোহা, যিনি বদরুদ্দুজা, যিনি নূরুল হুদা, সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো। উচ্চ কণ্ঠে আওয়াজ করে চিৎকার দিয়ে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আরো বড় করে বলেন আলহামদুলিল্লাহ। চাচা, আপনার মুখে ফান, মুখ লাইবেন না। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আজকে দেখবেন ওয়াজের মধ্যে বাচ্চারা বসে বসে বাদাম খায় আর ওয়াজ শোনে।
ওয়াজ শেষ হওয়ার পরে বাদামের সুরকা বাজতে 2.5 কেজি সুরকা। হুজুর দ্বীনের কথা বলে, কোরআনের কথা বলতে বলতে ঘাম ছুটে যায়।
কথাটা উল্টা পাল্টা হয় কিনা রেকর্ডিং হয়, বড় সাবধানে বলতে হয়। অথচ শ্রোতায় জান্নাতের বাগানে বসে বাদাম খায় আর ওয়াজ শোনে
না বুঝা,
চাচায় ফান চাবায় আর ওয়াজ শোনে না। আমরা ওয়াজের মাধ্যমে তাকওয়া অর্জন করতে চাই। কথা বলো, কথা বলো, কথা বলো।
আমরা তাকওয়া অর্জন করতে চাই, সেই
তাকওয়ার মধ্যে আমল আছে, বরবাদি নাই। যুবকের দাদার আগে নাতি মরেনি, বাবার আগে ছেলে মরেনি। মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে মনে রে কৈফিয়ত চলবে না। আজরাইল আসিলে মনে রে টাকা চলবে না। কথা কন, কথা কন, কথা কন
নামে
আজরাইল হাসর ময়দানে একদিন হইবি হাজির। ওরে নিজের মরা নিজেই মরবি, নিজের মরা নিজেই মরবি, নিজের মরা নিজেই মরবি, ভেবে দেখো না।
আজরাইল আসিলে মনের কৈফিয়ত চলবে না।
আমার আল্লাহ ডেকে বলবে, আজরাইল, আজরাইল রে আজরাইল, তোমার কাছে জানতে চাই,
এখন আর পৃথিবীতে কোনো প্রাণী আছে কিনা কয় নাই। আল্লাহ কয় কেউ নাই, আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ একটা চিৎকার দিয়া বলবে, আজরাইল রে, আমি এবার তোর কাছে জানতে চাই, তোর নিজের মরা একটু মইরা যা।
দুনিয়ার মানুষের রুহগুলি কবজ করেছে রে, এবার তোর নিজের মরা তুই নিজে মর।
আজরাইল একটা বিকট চিৎকার দিয়া বলবে, আল্লাহ। কইতেন না? আরে বাদাম খাবার সুযোগ নেই তো, আমল করেন। বলেন না আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। আমি যদি জানতাম আমার নিজের মরা আমাকেই মরতে হবে, তাহলে কোনদিন তোমার এই মন্ত্রীর দায়িত্ব নিতাম না। টাকা পয়সায় আমি রানা, ওরে বললে কারোর সঙ্গে যায় না রে।
ওরে যাবার বেলায়
সাদা কাপড়,
ওরে যাবার বেলায়
সাদা কাপড়, আর কিছু যাইবে না রে আল্লাহ।
ধনী বড় তিন।